বন্ধ হয়ে গেছে।
লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
একটা সাইডে একটা চলুক, দুটো চলবে না, এক সাইডে করে দেওয়া হয়েছে। তাহলে ওদের ওখানে কাছাকাছি কোনো বিল্ডিং ফ্রি আছে?
প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
দেবা ঘাড় নাড়িস না, খুঁজে বের করতে হবে।
আর ডিএমদেরও আমি বলবো, প্রত্যেকটা সাব ডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে, বিল্ডিং আছে, একটা করে বিল্ডিং।
মানুষের প্রয়োজনে চোখ খুলতে হবে, চোখ বের করতে হবে। কারো চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই।
গোপালিকা এগুলো নোট করছো? বিবেক, মনোজ,
আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে।
পুলিশকে বলছি এটা নোট করো। প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজম তাতে থাকবে।
লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
আর একটা কাজ করো, এটা হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে।
আর ডিএমদেরও আমি বলবো, প্রত্যেকটা সাবডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে, বিল্ডিং আছে।
যেমন হাতিবাগান রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এটা আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ। তারা ভাবে দিয়ে দিলাম টাকা একটা কিনে নিলাম, মাসে বসালাম, না হবে না।
একটা করে বিল্ডিং, গোপালিকা এগুলো নোট করছো? বিবেক, মনোজ,
ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না?
পুলিশকে বলছি এটা নোট করো।
খেতে কি লাগে?
প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে, যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজম তাতে থাকবে।
এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাশে ডায়াবেটিক হয়ে যায়। মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য?
আর একটা কাজ করো, এটা হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে।
বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়।
যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে।
লোভ করা ভালো নয়, লোভ সংবরণ করুন।
তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না।
এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী।
ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না?
প্রথমে বসাচ্ছে, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন।
খেতে কি লাগে? এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিক হয়ে যায়।
আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে।
তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য?
যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান,
আপনি লোকাল এলাকায় চলবে, ডাবডাবায় দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করেছি।
তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন।
তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে ওই জমিগুলো কিন্তু ডিভিশন নিয়ে হবে না।
এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী।
বিবেক প্লিজ করছো।
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন।
এবং আমি আরো কিছু জমি হস্তান্তর হয়েছে এসডিপিও থেকে ফুল নয়, গত সাত বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
আমাদের মলয় কালকে বলছিল, কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে।
যে নেতার এলাকায় চলবে, ডাবডাবায় দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি।
বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও, আসানসোলে কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, তারা বাড়িটা খালি।
তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না।
তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো, তো তুমি তাহলে আরএসএস এর বাড়ি কেন ভাঙবে না?
বিবেক প্লিজ ক্রস চেক।
আর পুকুর ভরাট করে করেছে, ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও।
এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডি থেকে পুরো লিস্ট নাও, গত সাত বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে, ল্যান্ড রেকর্ডে রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে? কি করে করলো?
আমাকে মলয় কালকে বলছিল, কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে।
বিক্রম গড়তে আমি প্রায় শুনছি তো, এই দখল করতে যাচ্ছে, এই দখল করতে যাচ্ছে। এটা তো মানে এই ছেলের হাতে মোয়া হয়ে গেছে।
বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও, আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, কারণ বাড়িটা আরএসএস এর।
আর আমি একা বকবো না। প্রত্যেকটা পুলিশকে রাজীব যখন সিপি ছিল তখন একটা ভিডিও আমরা করেছিলাম যে এর বাইরে আর বাড়বে না।
তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো, তা তুমি তাহলে আরএসএস এর বাড়ি কেন ভাঙবে না? আর পুকুর ভরাট করে করেছে, ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও।
আমি বলেছি যেখানে সত্যি ওরা বসতে পারে, ফাঁকা জায়গা, ইরিগেশনের ক্যানেলের উপরে নয়, তাতে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না।
ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে, ল্যান্ড রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে?
তাদের দরকার হলে শিফট করতে হবে, বুঝিয়ে বাজিয়ে, মারপিট করে নয়, বুলডোজার দিয়ে নয়।
কি করে করলো? বিক্রমগড়ে তো আমি প্রায় শুনতে পাই, এই দখল করতে যাচ্ছে, এই দখল করতে যাচ্ছে।
তাদের কাছে গিয়ে বোঝাতে হবে, দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না।
এটা কি মানে এ হয়ে গেছে নাকি, ছেলের হাতের মোয়া হয়ে গেছে নাকি? আর আমি একা বক বক করবো? প্রত্যেকটা পুলিশকে, রাজীব যখন সিপি ছিল তখন একটা ভিডিও আমরা করেছিলাম যে এর বাইরে আর বাড়বে না।
ওয়েবেলের সামনে আর এমকেডি এর সামনে আর রাজারহাটে এত বিউটিফিকেশন করে দিলাম, লক্ষ লক্ষ লোক আসছে। হ্যাঁ, নিশ্চয়ই IT ছেলে মেয়েরা খাবার দাবারের জন্য যাবে সেখানে।
আমি বলছি যেখানে সত্যি ওরা বসতে পারে, ফাঁকা জায়গা আছে, ইরিগেশনের ক্যানেলের ওপরে নয়, তাতে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না।
একটা অন্য জন পার্কে একদম অপোজিট কেন? Is it looking good? না, এটা গুড দেখাচ্ছি না, এটা অত্যন্ত খারাপ দেখাচ্ছে।
তাদের দরকার হলে শিফট করতে হবে বুঝিয়ে বাজিয়ে, মারপিট করে নয়, বুলডোজার দিয়ে নয়। তাদের কাছে গিয়ে বোঝাতে হবে, দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না।
অফিস পাড়ায় দরকার মা ক্যান্টিন করে দিন না, মা ক্যান্টিন ভেন্ডারে বিক্রি করবে, চলে যাবে। বাদ বাকি লোকেদের যেটা খাবার ইচ্ছে তাদের জন্য একটু দূরে পরিষ্কার জোর করে দিন। নিজেকে সার্ভে করতে হবে, চোখ দিয়ে দেখতে হবে। পুলিশ আর